গভীর রাতে আমি আর আমার সমন্বয় গোপু ভাই দুইটা অসহায় নিরীহ পাবলিক নিয়ে ম্যাসিস্টার দিছিলাম তার ভিতর একটা হচ্ছে ভিবাস গেমিং হাসিব আর একটা আমাদের জোন পোশাক তারপরে ম্যাচে পরে আমার বন্ধু হাটে রারমান আমি আবার লবিতে দাঁড়িয়ে তার সামনে ইমোট দিচ্ছিলাম কারণ বলতেছিলাম ম্যাচের ভিতরে কিন্তু আমি আসি সাবধানে খেললো এর ভিতরে শুনতে পাই ম্যাচের ভিতরে নাকি সখানে ইউটিউবার পড়ে গেছে এই ম্যাচে ছিলাম আমি তারপরে সিয়াম ভাই তারপরে পড়ছে অপু ভাই তারপরে ছিল তারপরে ছিল আজিম গেমিং তারপরে ছিল এস2কে তারপরে ছিল গেমিং আসিফ তারপরে ছিল রিমন ভাই ভবিষ্যতে বি পাবে হার্টেড আরমন ভাই তারপরে আশিক তারপরে 360 তারপরে পারভেজ গেমিং ভাই কতগুলা ক্রিয়েটর একটা ম্যাচে পড়ছে আপনারা বুঝো যে কি লেভেলের ম্যাচ হইছে এইটা এই ম্যাচে সবাই বলছে

জানেন আহ কাছে ওমা সব মারা গেছে কি করে কোন যাওয়ার থেকে ভাই আমি জানি না ভাই করতে পারছে তিন দিকে তো খালি একদিকে বল মারা নাই এত বুঝাবুঝির সময় পাওয়া যাবেন একসাথে থাকেন আমার একটু এই কাবারটা থাকেন এই কাবারটা থাকেন একটু হ্যাঁ